আপনার আমার অন্তরের ভিতরে একটা নফস আছে, এই নফসের নাম হলো নফসে আম্মারা। নফস মোট তিন প্রকার, জোরে বলেন কয় প্রকার? এক নাম্বার হলো নফসে মুতমাইন্না, যেই নফস মানুষকে সবসময় ভালো কাজের কথা বলে। আরেকটা আছে নফসে লাওয়ামা, এটা ভালো কাজের কথাও বলে না, মন্দ কাজের কথাও বলে না, চুপ করে থাকে। আর তিন নাম্বার নফস হলো নফসে আম্মারা। নফসে আম্মারা প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা সেকেন্ডে গুনার দিকে ধাক্কাইতে থাকে, নাউজুবিল্লাহ। এই জন্য মন মতন চলা যাবে না, মন মতন চললে আপনাকে নফসে আম্মারা পেয়ে যাবে। নফসে আম্মারা মানুষকে গুনার দিকে ধাক্কাইতে থাকে। যেমনি ভাবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে একটা ঘটনা উল্লেখ করেছে, জুলাইখার নাম আপনারা অনেকে শুনেছেন। এই জুলাইখা ইউসুফ নবীকে ধোঁকা দেওয়ার জন্য কতই না চেষ্টা করেছিল, কিন্তু সমস্ত চেষ্টা ব্যর্থ হয়ে গেছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে ঘটনাটা উল্লেখ করেছে। জুলাইখাকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুমি ইউসুফ নবীকে কি ধোঁকা দিয়েছো? তখন জুলাইখা বলেছিল, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লা আম্মারাতুম বিসু, ইন্নান নাফসা লা আম্মারাতুম বিসু, নিশ্চয়ই নফসে আম্মারা মানুষকে খারাপ কাজের দিকে ডাকতে থাকে। এই জন্য আমি নিজেকে নির্দোষ মনে করছি না, হ্যাঁ আমি ইউসুফকে ধোঁকা দেওয়ার জন্য চেষ্টা করেছিলাম। ইল্লা মা রহিমা রব্বি, আল্লাহ তাআলা যার প্রতি দয়া না করেন তাকে নফসে আম্মারা ধোঁকা দিয়ে গুনার দিকে নিয়ে যায়। এই জন্য কখনো মন মতো চলা যাবে না। আমরা তো মন মতো চলি, মনে রাখবেন নফসে আম্মারার পরিচালক হলো শয়তান। নফসে আম্মারার পরিচালক কে? শয়তান। এই জন্য কখনো মন মতন কোনো কাজ করা যাবে না, নফসে আম্মারার কথা শোনা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, হে ঈমানদারগণ, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। শয়তানের অনুসরণ করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আল্লাহ বলেন, ওমাইয়াত্তাবি খুতুওয়াতিশ শাইতান, যেই ব্যক্তি শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে, ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার, অবশ্যই শয়তান তাকে মন্দ এবং অশ্লীল কাজের আদেশ করবে। এই জন্য আমরা কখনো মন মতো চলবো না। মনে করবেন মন মতো চলতেছেন মানে শয়তানের কথা মতো চলতেছেন, কারণ শয়তান আপনার আমার কখনো বন্ধু হতে পারে না, শত্রু। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুওয়া, শয়তান হচ্ছে নিশ্চয়ই তোমাদের জন্য একজন শত্রু। ইন্নাশ শাইতানা লাকুম আদুওয়া, শয়তান হচ্ছে তোমাদের জন্য শত্রু। ফাত্তাখিদুহু আদুওয়া, শয়তানকে তোমরা বন্ধু রূপে না শত্রু রূপে গ্রহণ করো। শয়তানকে আমরা বর্তমান বন্ধু রূপে গ্রহণ করছি, অথচ শয়তান কিন্তু আপনার আমার জীবনের বড় দুশমন, বড় শত্রু, তাকে শত্রু রূপে গ্রহণ করতে হবে। ইন্নামা ইয়াদউ লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। কারণ আল্লাহ তাআলা মানুষকে জান্নাতের দিকে ডাকে আর শয়তান মানুষকে জাহান্নামের দিকে ডাকতে থাকে। এজন্য শয়তানের কথা মতো কখনো চলা যাবে না, মন মতন কখনো চলা যাবে না। মন মতো চলা মানে শয়তানের কথা মতো চলা। এই জন্য মুসলমান ভাইরা আমার, আমরা কখনো শয়তানের কথা মতো চলবো না। শয়তানের কথা মতো কখনো চলা যাবে না, কারণ শয়তান আপনার আমার সুস্পষ্ট শত্রু। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে একটা ঘটনা বর্ণনা করেছেন। হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউউম মুবিন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে বলেছিলেন, বাবা তুমি যে স্বপ্ন দেখেছো, স্বপ্ন তোমার ভাইদের কাছে বলবা না। অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক ভালোবাসতেন, অনেক ভালোবাসতেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন স্বপ্নের ভিতর দেখতেছেন যে 11টা তারকা তাকে সিজদা করছে, আরো দুটি চন্দ্র সূর্য তাকে সিজদা করছে। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তো বুঝতে পেরেছেন যে আমার এই সন্তান নবী হবে। এই জন্য ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাবাই এই স্বপ্নটা তুমি তোমার ভাইদের কাছে বলো না, কারণ তোমার ভাইদের সঙ্গে শয়তান আছে। আর ইন্না শয়তান আলিল ইনসানি আদুউম মুবিন, শয়তান মানুষের সুস্পষ্ট শত্রু। শয়তান তোমাকে ধোঁকা দিয়ে তোমাকে বিপদগ্রস্ত করে ফেলবে। এই জন্য স্বপ্নের কথা তোমার ভাইদের কাছে বলবা না। শয়তান আল্লাহ তাআলার পক্ষ থেকে চ্যালেঞ্জ করে আসছে, আমাদেরকে আপনাদেরকে ধোঁকা দিয়ে জাহান্নামী করবে। এই চ্যালেঞ্জ শয়তান আগে থেকেই করে রেখেছে। শয়তান বলে, ক্বালা রাব্বি বিমা আগওয়াইতানি লা উযায়্যিনান্না লাহুম ফিল আরদি ওয়া লা উগবিয়ান্নাহুম আজমাইন। রব্বুল আলামিন, আপনি যেহেতু আমাকে পথভ্রষ্ট করে দিয়েছেন, আমি আপনার শ্রেষ্ঠ মানুষ এই আদম সন্তান কেমনে জান্নাতে যায় তাও আমি দেখে ছাড়বো। শয়তান আল্লাহ তাআলার সঙ্গে চ্যালেঞ্জ করছে যে আপনার আদম সন্তানদেরকে আমি ধোঁকা দিয়ে জাহান্নামী করব। লাউজাইয়িনান্না লাহুম ফিল আরদ, আমি তাদের সামনে দুনিয়াকে সুন্দর করে সাজাবো, দুনিয়াকে সুন্দর করে সাজিয়ে তাদেরকে ধোঁকা দিয়ে তাদেরকে আমি জাহান্নামী করে ছাড়বো। অন্যত্র শয়তান বলে, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। রব্বুল আলামিন, আপনার বান্দারা, আপনার আদম সন্তানরা যেই পথ দিয়ে জান্নাতে যাবে, আমি ওই রাস্তার ভিতরে বসে থাকবো, ওদেরকে জান্নাতে যেতে দেব না। যেই পথ দিয়ে আমরা জান্নাতে যাব, সিরাতাল মুস্তাকিম, জান্নাতের রাস্তা হচ্ছে সঠিক রাস্তা। এই সঠিক রাস্তায় শয়তান বসে আছে। শয়তান বলে, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম তাজিদু আকসারাহুম শাকিরিন। শয়তান বলে, রব্বুল আলামিন আদম সন্তান কেমনে জান্নাতে যায় আমি তা না দিকে ছাড়বো না, আমি ডান দিক দিয়ে তাদেরকে ধোকা দিব, আমি বাম দিক দিয়ে ধোকা দিব, সামনের দিক থেকে ধোকা দিব, পেছনের দিক দিয়ে ধোকা দিব, সব দিক দিয়ে ধোকা দিয়ে চতুর্মুখী হামলা করে আমি তাদেরকে জাহান্নামী করে ছাড়বো। এই ওয়াদা কিন্তু শয়তান আল্লাহর সঙ্গে করে আসছে। এই জন্য খবরদার, কখনো শয়তানের অনুসরণ করা যাবে না। আমরা যদি আমাদের মন মতন চলি তাহলে শয়তানের অনুসরণ করা হবে। এই জন্য আমরা কখনো মন মতো চলবো না। আজকে বর্তমান অধিকাংশ মানুষ মন মতন চলার কারণে, নফসের কথা মতো চলার কারণে আমরা গুনাহের ভিতরে লিপ্ত হয়ে যাচ্ছি। এই কারণে আমাদের ইবাদত ভালো লাগে না। চতুর্থ নাম্বার কারণ হলো দুনিয়ার মহাব্বত। দুনিয়ার মহাব্বতে পড়ে আপনার আমার ইবাদত ভালো লাগছে না। দুনিয়ার মহাব্বতে আপনি আমি পড়ে গিয়েছি, যার কারণে আল্লাহ তাআলার গোলামি আপনার কাছে ভালো লাগছে না। দুনিয়ার মহাব্বত আপনার আমার অন্তর থেকে কমাইতে হবে। দুনিয়ার মহাব্বত আপনার আমার অন্তরে অনেক বেশি হয়ে গেছে। আল্লাহ তাআলা বলে, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহবু ওয়া জিনাতু ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। আল্লাহ তাআলা বলে, হে মানব মণ্ডলী জেনে রাখো, এই দুনিয়া হচ্ছে খেল তামাশার মতো। এই দুনিয়ার হায়াতটা কিন্তু চিরস্থায়ী না। দুনিয়ার হায়াতটা হচ্ছে খেল তামাশার মধ্যে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক বাচ্চারা কিন্তু খেলনা দিয়ে খেলাধুলা করে। যখন সন্ধ্যা হয়ে যায়, মা যখন ডাক দেয়, সব খেলনা নিক্ষেপ করে মায়ের কাছে চলে আসে। আল্লাহ বলে, এই দুনিয়ার যে হায়াতটা, এটা হচ্ছে খেলনা স্বরূপ। আমি আল্লাহ তাআলা যখন ডাক দিব, তোমার সুন্দর দুনিয়া ছেড়ে আমার কাছে চলে আসতে হবে। এই দুনিয়ার জীবনটা হচ্ছে কিন্তু একেবারে সামান্য। দুনিয়ার জীবনটা হচ্ছে খেলতামাশা স্বরূপ। অথচ এই দুনিয়ার হায়াতকে আমি আপনি আপনা আমার জীবনের মেইন হায়াত মনে করছি। মুসলমান ভাইরা আমার, দুনিয়ার মূল্য আল্লাহ তাআলার কাছে মোটেও নাই। নবী আমার হাদিসের ভিতরে জানায় দেন, লাউ কানাত দুনিয়া তা'দুলু ইনদাল্লাহ জানাহা বাউদাতিন মা সাকা কাফিরাম মিনহা শারবাতা মাইন। আল্লাহ নবী বলেন, এই সুন্দর দুনিয়া তোমাদের কাছে অনেক দামি হতে পারে, কিন্তু এই সুন্দর দুনিয়া আল্লাহ তাআলার কাছে কতটা মূল্যহীন। বলে যে একটা মশার ডানা, একটা মশার ডানার কি পরিমাণ মূল্য আছে। আল্লাহ নবী বলেন, একটা মশার ডানা যেমনি ভাবে মূল্যহীন, আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ার মূল্য একটা মশার ডানার চেয়েও কম। লাউ কানাত, আল্লাহ নবী বলেন, লাউ কানাতি দুনিয়া তা'দিলু ইনদাল্লাহ জানাহা বাউদাতিন, এই দুনিয়ার মূল্য আল্লাহর কাছে যদি একটা মশার ডানা সমপরিমাণ হতো, মা সাকা কাফিরাম মিনহা শারবাতা মাইন, তাহলে আল্লাহ তাআলা কোনো কাফের মুশরিককে এক ঢোক পানি পান করার সুযোগ পর্যন্ত দিতেন না। তার মানে আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ার মূল্য মশার ডানার মতো না। অথচ এই দুনিয়া নিয়ে আমরা কতই বাহাদুরি করি।
আল্লাহ নবী একদিন বলেন, এ সাহাবীরা রে, তোমরা কি জানো পরকালের তুলনায় আখিরাতের মূল্য কেমন? পরকালের তুলনায় দুনিয়ার দাম কতটুকু তোমরা কি জানো? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি না। আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, যদি সাগরের ভিতরে তুমি একটা আঙ্গুল ঢুকাও, এই আঙ্গুলের মাথায় যে পরিমাণ পানি আসবে, এই পরিমাণ পানি হলো দুনিয়া। আর বিশাল বড় সাগরের ভিতরে যতগুলো পানি আছে, এই পানি হলো পরকাল। তাহলে এবার চিন্তা করে দেখেন, পরকালের তুলনায় দুনিয়া কতটাই নগণ্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, হঠাৎ করে আল্লাহ নবীর সামনে মরা একটি ছাগলের বাচ্চা দেখা গেল। মরা ছাগলের বাচ্চার তাও কানটা একেবারে ছোট। আল্লাহ নবী মৃত্যু ছাগলের বাচ্চার কান ধরে এরকম জাগাইলেন আর সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা রে, এই মৃত ছাগলের বাচ্চাটাকে কি তোমরা এক দেরহাম দিয়ে কিনতে রাজি? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ছাগলটাকে আমরা এক দেরহাম দিয়ে কিনতে রাজি না, কারণ এই ছাগলটা তো মৃত, এই ছাগল যদি জীবিত থাকতো এরপরেও আমরা এক দেরহাম দিয়ে কিনতাম না, কারণ এই ছাগলের কান ছোট, এই কান ছোট ছাগল আমরা এক দেরহাম দিয়ে জীবিত থাকলেও কিনতাম না। এই ছাগল তো এখন মারা গেছে, এই ছাগলের মূল্য আমাদের কাছে চুল পরিমাণ নাই। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা রে, এই মৃত ছাগলের মূল্য যেমনি ভাবে তোমাদের কাছে কোনো মূল্য নাই, আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ার মূল্য মোটেও নাই। এই দুনিয়ার মূল্য আল্লাহ তাআলার কাছে ওই ছাগলের বাচ্চার মতো নাই। মৃত্যু ছাগলের বাচ্চা মরে গেছে, কি বলেন, আমাদের কাছে কোনো মূল্য আছে? আল্লাহ তাআলার কাছে দুনিয়ারও কোনো মূল্য নাই। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, ও আমার সাহাবীরা রে, মাল ফাকরা আকশা আলাইকুম, আমি তোমাদের উপরে দারিদ্রতার আশঙ্কা করছি না। দারিদ্রতার আশঙ্কা আল্লাহ নবী আমাদের উপরে কখনো করে যান নাই যে আমি পরবর্তীতে তোমরা দারিদ্রতার কারণে কষ্ট করবে, এই আশঙ্কা আমি করছি না। ওয়ালাকিন আকশা আলাইকুম আন তুবসাতা আলাইকুমুদ দুনিয়া, বরং আমি তোমাদের উপরে আশঙ্কা করছি দুনিয়ার লোভ লালসায় পড়ে তোমাদের গোটা জীবন ধ্বংস হয়ে যাবে। দুনিয়ার লোভ লালসায় পড়ে, দুনিয়ার ধন সম্পদের পিছনে পড়ে আপনার আমার জীবন নষ্ট হয়ে যাবে, এই আশঙ্কা আল্লাহ নবী করেছেন। কামা বসিতাত আলা মান কানা ক্বাবলাকুম, আল্লাহ নবী বলেন, তোমাদের পূর্বে যত জাতি ছিল প্রত্যেকটা জাতিকে সম্পদের কারণে ধ্বংস করে দেওয়া হয়েছে। সম্পদ নিয়ে বাহাদুরি করেছিল, সম্পদ নিয়ে প্রতিযোগিতা করেছিল, এই জন্য তারা ধ্বংস হয়েছে। এই জন্য তোমরাও এই সম্পদের কারণেই ধ্বংস হয়ে যাবে। এই দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত হয়ে গেছি। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, দুনিয়ার লোভ লালসা কমাইতে হবে। দুনিয়ার লোভ লালসার কারণে আজকে আপনার আমার ইবাদত বন্দিগি ভালো লাগছে না। এই জন্য 4 নাম্বার কারণ, দুনিয়ার লোভ লালসা ছাড়তে হবে। 5 নাম্বার কারণ, ভালো বন্ধু অবলম্বন করতে হবে। কারণ আপনার বন্ধু যদি খারাপ হয়, এই খারাপ বন্ধুর কারণে আপনার ইবাদত ভালো লাগবে না। কারণ খারাপ বন্ধু আপনাকে খারাপ পথে নিয়ে যাবে, যার কারণে আপনি ভালো কাজ করার সুযোগ পাবেন না।
এই জন্য আল্লাহ নবী বলেন, আল মারউ ইয়াজরি আলা দীনি আখিহি, আল মারউ আলা দীনি খালিলিহি। প্রত্যেকটা মানুষ তার বন্ধুর আদর্শের উপরে চলে। প্রত্যেকটা মানুষ চায় আপন বন্ধুর আদর্শের উপরে চলতে চায়। এই জন্য আল্লাহ নবী বললেন, ফালিয়ানজুর আহাদুকুম মাইয়াখুদ, তোমরা খেয়াল রাখবা কাকে তুমি বন্ধুরূপে গ্রহণ করতেছো, তোমার বন্ধু ভালো না মন্দ, এইটা সব সময় তোমরা খেয়াল রাখবা। এই জন্য আমরা কাদের সঙ্গে ঘুরতেছি, কাদের সঙ্গে আমার চলাফেরা, কাদের সঙ্গে আমার উঠা বসা, এটা আপনার খেয়াল রাখতে হবে। দিনদার, পরহেজগার, মুত্তাকি ব্যক্তি ছাড়া কোনো বদমাইশের সঙ্গে আমরা চলাফেরা করব না, তাহলে ইবাদত বন্দেগীতে স্বাদ পাওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। আল্লাহ তাআলা নিজেও সত্যবাদীদের সঙ্গী হতে বলেছেন। এই জন্য আমরা ভালো মানুষের সঙ্গী হব, মন্দ মানুষের সঙ্গী কখনো হব না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্য এক আয়াতের ভিতরে বলে, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু। আল্লাহ বলে, হে ঈমানদারগণ, তোমাদের বন্ধু আল্লাহ তাআলা, তোমাদের বন্ধু রাসূলুল্লাহ, তোমাদের বন্ধু হলো ঈমানদার। ওয়াল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাত, যারা নামাজ পড়ে, যারা যাকাত দেয়, এরাই হচ্ছে ঈমানদারের বন্ধু। এই জন্য ইমানদারের বন্ধু ইমানদার, ইমানদারের বন্ধু আল্লাহ তাআলা, ইমানদারের বন্ধু রসুলুল্লাহ। এই জন্য আমরা ভালো মানুষকে বন্ধুরূপে গ্রহণ করব, তাহলে ইবাদত করার সুযোগ হবে, ইবাদতের স্বাদ পাওয়া যাবে। আর আমরা তো খারাপ মানুষকে বন্ধু বানিয়ে রেখেছি, অথচ খারাপ বন্ধু এবং ভালো বন্ধুর মাঝে আকাশ পাতাল ব্যবধান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালুল জালিসিস সুই মাসালুল জালিসিস সালিহি ওয়াল জালিসিস সাউই কাহামিলিল মিসকি ওয়া কিরিল হাদ্দাদ। আল্লাহ নবী বলেন, ভালো বন্ধু এবং মন্দ বন্ধুর মাঝে আকাশ পাতাল ব্যবধান। আল্লাহ নবী বলেন, ভালো বন্ধু হলো যেমনি ভাবে একজন আতর বিক্রেতা, আতর বিক্রেতার কাছে যদি তোমরা যাও, আতর যদি নাও কেন, এরপরে তোমার শরীরে কিছুটা হলেও আতরের ঘ্রাণ আসবে। অনুরূপভাবে যদি তুমি কোনো কামারের কাছে যাও, তাহলে কামারের কাছে যদি তোমার কোনো কাজও না থাকে, কামারের ওই আগুন লেগে তোমার জামাটা পুড়ে যাওয়ার আশঙ্কা আছে। আর তোমার জামা যদি পুড়ে নাও যায়, এরপরেও কিন্তু কামারের দোকানে গেলে কিন্তু দুর্গন্ধ অবশ্যই পাওয়া যাবে। তাহলে আল্লাহর নবী উদাহরণ দিয়েছেন, ভালো বন্ধু সে হচ্ছে আতর বিক্রেতার মতো, আর মন্দ বন্ধু সে হচ্ছে ওই কামারের মতো। কামারের কাছে গেলে মানুষ ক্ষতিগ্রস্তই হয়, মানুষ কামারের কাছে গেলে সুঘ্রাণ পায় না, আর আতর বিক্রেতার কাছে গেলে সুঘ্রাণ পাওয়া যায়। এই জন্য আপনার আমার উচিত ভালো বন্ধু গ্রহণ করা। খারাপ বন্ধু যদি আমরা গ্রহণ করি তাহলে আপনার আমার জীবনটা ধ্বংস হয়ে যাবে, আপনাকে আমাকে খারাপ কাজের দিকে নিয়ে যাবে। এটা হলো 5 নাম্বার কারণ। এই 5টা কারণ যদি আমরা আমাদের জীবন থেকে সরাইতে পারি তাহলে ইবাদতে মজা পাওয়া যাবে, ইবাদতে স্বাদ পাওয়া যাবে, আর কোনো অভিযোগ থাকবে না। পাশাপাশি আমাদের দুইটা কাজ করতে হবে। এক নাম্বার কাজ হলো নেক আমল অত্যন্ত আগ্রহ নিয়ে করা, প্রত্যেকটা ভালো কাজ সওয়াবের কাজ আগ্রহ নিয়ে করা। আমরা তো গোনার কাজ অনেক আগ্রহ নিয়ে করি, কিন্তু নেক কাজকে আমরা আগ্রহ নিয়ে করি না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ বলে, হে ঈমানদারগণ, তোমরা ওই দিকে দৌড়াও যেই দিকে গেলে জান্নাত পাওয়া যায়, তোমরা ওই দিকে দৌড়াও যেই দিকে গেলে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পাওয়া যায়। আমরা তো গুনার দিকে দৌড়াচ্ছি, অথচ আল্লাহ বলেন যেখানে গেলে জান্নাত পাওয়া যায় ওই দিকে দৌড়াও, যেখানে গেলে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পাওয়া যায় ওই দিকে দৌড়াও। শুধু তাই না, আল্লাহ বলেন ওয়াসাবিকু, আল্লাহ তাআলা বলেন ওয়াসাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন। আল্লাহ তাআলা বলে তোমরা শুধু দৌড়বা না, প্রতিযোগিতার সঙ্গে যাও। আমরা তো প্রতিযোগিতার সঙ্গে গুনাহ করি, আর আল্লাহ বলেন প্রতিযোগিতার সঙ্গে তোমরা নেক কাজের দিকে যাও, যেখানে গেলে জান্নাত পাওয়া যায়, যেখানে গেলে আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা পাওয়া যায়, ওই দিকে তোমরা প্রতিযোগিতার সঙ্গে যাও। এই জন্য ভালো কাজ আমরা মনোযোগ সহকারে করব, আগ্রহ নিয়ে করব, যতই কষ্ট হোক না কেন। আল্লাহ তাআলা বলেন ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। ভালো কাজ করতে গেলে তো কষ্ট হবেই, ভালো কাজের ভিতরে যত কষ্ট আছে এই কষ্টের ফলাফলটাও কিন্তু অনেক সুন্দর হয়। এই জন্য ভালো কাজকে আমরা অনেক কষ্ট করে করব। অন্যত্র আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলেন নিশ্চয়ই যারা ভালো কাজের জন্য চেষ্টা করে, যারা নেকি অর্জন করার জন্য চেষ্টা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের জন্য হাজার হাজার নেকির রাস্তা খুলে দেন। এই জন্য ভালো কাজের জন্য আপনার আমার চেষ্টা করতে হবে। এটা হলো এক নাম্বার কাজ। দ্বিতীয় নাম্বার, বেশি বেশি করে নফল নামাজ পড়তে হবে। আপনার আমার জীবন থেকে নফল নামাজ তো চলে গেছে, আর এই যে ফরজ নামাজই তো আমরা পড়ি না, নফল তো অনেক দূরের কথা। বেশি বেশি নফল নামাজ পড়তে হয়। এই দুনিয়ার জমিনে যত মানুষ আল্লাহর ওলি হয়েছেন, নফল নামাজ ছাড়া কেউ আল্লাহর ওলি হতে পারেন না। নফল নামাজ ছাড়া কোনো মানুষ আল্লাহর ওলি হতে পারে না। এই জন্য আপনার আমার জীবনে বেশি বেশি নফল নামাজ পড়তে হবে। আল্লাহ তাআলা তার নবীকেও নফল নামাজ পড়তে বলছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলে, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবাতাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ তাআলা নবীকে বললেন, হে আমার পয়গম্বর, আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদ নামাজ পড়েন, রাতের কিছু অংশে তাহাজ্জুদ নামাজ পড়েন। আর মনে রাখবেন, এই তাহাজ্জুদ নামাজ এটা ফরজ না, এটা নফল নামাজ। এই নফল নামাজ পড়লে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে প্রশংসিত স্থান তথা জান্নাত দান করবে। এই জন্য নফল নামাজ বেশি বেশি পড়তে হবে, তাহাজ্জুদ নামাজ বেশি বেশি পড়তে হবে। আল্লাহর নবী অনেক বেশি তাহাজ্জুদ নামাজ পড়তেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হাদিসে কুদসি। আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি নফল নামাজ বেশি পড়ে ওই ব্যক্তির সাথে আল্লাহ তাআলার একটা গভীর সম্পর্ক তৈরি হয়ে যায়। আল্লাহর নবী বলেন, হাত্তা উহিব্বাহু, ওই ব্যক্তিকে মহান রব্বুল আলামিন ভালোবাসতে শুরু করে। বান্দা যখন নফল নামাজের পরিমাণ বাড়াইতে থাকে, ওই বান্দাকে আল্লাহ তাআলাও ভালোবাসতে থাকে। আল্লাহ তাআলা বলেন, হাত্তা কুনতু সামাহু, আমি ওই বান্দার কান হয়ে যাই, ওয়া বাসারহু, আমি বান্দার চোখ হয়ে যাই, ওয়া ইয়াদাহু, আমি বান্দার হাতে পরিণত হয়ে যাই, ওয়া রিজলাহু, আমি বান্দার পায়ে পরিণত হয়ে যাই। যখন কোনো মানুষ নফল নামাজ পড়ে, নফল ইবাদত বন্দেগী করে, আল্লাহ তাআলা ওই বান্দাকে এতটা ভালোবাসে, ভালোবাসতে বাসতে আল্লাহ তাআলা ওই বান্দার হাতে পরিণত হয়ে যায়, ওই বান্দার চোখে আল্লাহ তাআলা পরিণত হয়ে যায়, ওই বান্দার পায়ে আল্লাহ তাআলা পরিণত হয়ে যায়। আল্লাহ বলেন, ওয়াইন সালানি লাউতিয়ান্নাহু, এই মুহূর্তে বান্দা যদি আমার কাছে কিছু চায়, আমি সঙ্গে সঙ্গে বান্দাকে দিয়ে দিই। সুবহানাল্লাহ। ওয়ালা ইন ইস্তাআযানি ইস্তাআযাহু, বান্দা যদি আমার কাছে আশ্রয় চায়, আমি সঙ্গে সঙ্গে বান্দাকে আশ্রয় দিই। এই জন্য মুসলমান ভাইরা আমার, নফল নামাজের দ্বারা আল্লাহ তাআলার অনেক প্রিয় মানুষ হওয়া যায়। আমরা বেশি বেশি নফল নামাজ পড়ব। তবে মনে রাখবেন, নফল নামাজ পড়লে ভিতরে অহংকার আসার সম্ভাবনা আছে, কিন্তু অহংকারকে কিন্তু জায়গা দেওয়া যাবে না। আল্লাহ নবীর সাহাবী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন, আল্লাহর নবী সারা রাত নফল নামাজ পড়তেন, যার কারণে আল্লাহর নবীর পা মুবারক পর্যন্ত ভুলে যেত। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ তাআলা আপনার সামনের পেছনের সব গুনাহ মাফ করে দিয়েছেন, এরপরেও আপনি কেন এত দীর্ঘ টাইম নফল নামাজ পড়েন? আল্লাহর নবী বললেন, আয়েশা রে, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আমার রবের কৃতজ্ঞ বান্দা হব না যে আল্লাহ তাআলা আমাকে এত নিয়ামত দিয়েছে, আমি কি নিয়ামতের শুকরিয়া আদায় করব না? নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আমি বেশি বেশি নফল নামাজ পড়ি। সুতরাং নফল নামাজ পড়তে হবে, এটা অহংকারের জন্য না, মানুষ দেখানোর জন্য না, এটা আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য। এইভাবে যদি আপনি চলি, তাহলে আপনার আমার জীবনে ইবাদতের ভিতরে স্বাদ পাওয়া যাবে। এই অভিযোগ আর থাকবে না যে হুজুর নামাজ পড়ি নামাজের ভিতরে স্বাদ নাই, রোজা রাখি রোজার ভিতরে স্বাদ নাই, এরপরে হজ করি হজের ভিতরে স্বাদ নাই। এই জাতীয় অভিযোগ কিন্তু আছে। যারা ইবাদত বন্দিগি করে অধিকাংশ ব্যক্তির কাছে যদি জিজ্ঞাসা করেন যে আসলে ইবাদত বন্দিগি তো করেন, কিন্তু আসলে বলেন যে ইবাদত বন্দিগিতে আপনি কি কোনো মজা পান?
অনেক মানুষ বলবে যে আসলে আল্লাহর বিধান পালন করতে হয় তাই করি, কিন্তু আসলে ইবাদতে স্বাদ পাই না। এই জাতীয় অভিযোগ আছে না? অনেক মানুষের আছে যে ইবাদতে স্বাদ পাই না। এই জন্য ইবাদতে স্বাদ পাইতে হলে কি করতে হবে? এক নাম্বার আল্লাহর সাথে সম্পর্ক করতে হবে, দ্বিতীয় নাম্বার গুনাহ করা যাবে না, দ্বিতীয় নাম্বার গুনাহ করা যাবে না, তিন নাম্বার মন মতো চলা যাবে না, কোরআন হাদিস মোতাবেক চলতে হবে, মন মতন চলা যাবে না। চার নাম্বার দুনিয়ার সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না, মানে দুনিয়ার লোভ লালসা অন্তর থেকে দূর করতে হবে। পাঁচ নাম্বার ভালো বন্ধু গ্রহণ করতে হবে, মন্দ সাথীদের সঙ্গে চলা যাবে না। এই পাঁচটা কাজ যদি আমরা করি তাহলে ইবাদতের ভিতরে স্বাদ পাবো, ইবাদত ভালো লাগবে, নামাজ ভালো লাগবে, রোজা ভালো লাগবে, প্রত্যেকটা ইবাদত ভালো লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহ আপনাদের প্রত্যেককে পরিপূর্ণভাবে আমল করে জান্নাতের মেহমান হওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা।